প্রবাদ আছে যে মামা ভাগনা যেখানে আপদ নাই সেখানে।
হুম।
তা মামার সাপোর্টটা কিরকম পান বা মামা আপনার সাথে কিভাবে সাপোর্ট দিয়ে যায়, এটা একটু বলবেন।
এক কথায় আলহামদুলিল্লাহ, মানে ওনার কথা সারাদিন মানে সকাল থেকে রাত পর্যন্ত বইলেও শেষ করতে পারবো না। মানে কবুতর সেক্টরে মানে মামা কবুতরের যাবতীয় যা যা দরকার প্রয়োজন, মানে কোনো কিছু কমতি রাখে না। আমি যা চাই তাই উনি আইনা দেয়। মেডিসিন বলেন, খাবার বলেন। আমি এক জায়গায় এক দোকানে দেখলাম যে গুলি রেজা, এক দোকানে দেখলাম গুলি রেজা 10 বস্তা আছে। আমি মামাকে সাথে সাথে ফোন দিলাম যে মামা এই রেজাগুলো খুব ভালো। তো উনি বললো সাথে সাথে নিয়ে আনো, বিকাশে টাকা পাঠায় দেয় বা আমার কাছে টাকা থাকলে আমি নিয়ে এসে পড়ি, ঠিক আছে। তারপরে মেডিসিন, হ্যাঁ, প্রতি বছরে বিভিন্ন ব্র্যান্ডের ব্র্যান্ডের মেডিসিন আর কি, মানে সন্ধান পাই আর কি, যেটা ভালো হয় যে মামা এই মেডিসিনটা খাওয়াইলে খুব ভালো হইব রিকভারির জন্য বা ক্যালসিয়ামের জন্য, হ্যাঁ, ফ্লাইং এর জন্য। তো সাথে সাথে মামা বলে যে নিয়ে নাও। মানে ভাই বইলা শেষ করতে পারবো না, মানে কবুতর দিক দিয়ে অনেক সাপোর্ট দেয়, যা প্রয়োজন পাল্লার ক্ষেত্রে, উড়ানের ক্ষেত্রে, কবুতরের খাবারের ক্ষেত্রে, মানে ফুল সাপোর্ট দেয়। আর আমাদের থেকে বেশি শখ উনার।
আচ্ছা আচ্ছা।
উনি হয়তো ওনার ব্যবসার কাজে আর কি বেশি সময় দিতে পারে না।
আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি পুরান ঢাকার রাজার দেউড়ি দীপু ভাইয়ের বাসায়। তার এই এত বড় একটা যে ফার্ম, এই কবুতরের যে লফটটা, সেই লফটটা আজকে আমরা ভিজিট করব, তার সাথে কথা বলবো। তার বিগত দিনের আর কি অনেকগুলো বাজির যে একটা হিস্টোরি আছে সেটা আমরা জানানোর চেষ্টা করব। তার কবুতরে যে কতগুলো আছে, তাই সে কিভাবে লালন পালন করছে সেই বিষয়ে আপনাদের পুরোপুরি বিস্তারিত জানানো। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর আমাদের পেজের সাথে থাকবেন। চলেন মূল ভিডিওতে যাওয়া যাক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, আপনার নামটা আর এই জায়গা ঠিকানাটা বলবেন।
আমি হোসেন রফিকুল আলম দীপু, 4 নম্বর আগের দুই, ঢাকা, জসকোটের পিছনে।
আচ্ছা ভাইয়া, কত বছর ধরে এই কবুতরের সাথে আছে?
কবুতর তো বলতে গেলে আমি জন্ম হওয়ার পর থেকে আমার বাসায় কবুতর দেখতেছি, আর আমি সবসময় কবুতর পাইলে গেছি। এর মধ্যে মাঝখানে 5 বছর বাইরে ছিলাম, এরপর থেকে আবার কবুতর পালা শুরু করছি আমরা।
আচ্ছা আচ্ছা, এখন মোট আপনার কতগুলো কবুতর আছে?
প্রায় 700-800 কবুতর আছে। আমার বাবাই কবুতর পালতো।
আচ্ছা, এখন মূলত কত বছর ধরে এই ছাদে কবুতর আছে?
এই ছাদে প্রায় কবুতর বাড়ি করেছি 2003 সালে, 5 সাল থেকে বাসায় কবুতর
জি, কত? আর এই কবুতর এই বছর কতগুলো উড়বে?
প্রায় 350-400 মতো, 400 প্লাস উঠবে বাচ্চা কাচ্চা নিয়ে।
350। আর এই যে এতগুলো কবুতর, যে আপনি তো একা দেখাশোনা বা কোনো কেউ আছে আপনার সাথে যে দেখাশোনা করার জন্য?
হ্যাঁ, আমার সাথে আমার ভাগ্নে আছে সোয়ান, মোহাম্মদ সোয়ান, ওরা অনেকে গোল্ডেন সোয়ান বলে ডাক দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, আমরা জানি আপনার যে বিগত দিনের কিছু রেজাল্ট করা আছে, যেমন গেমের যে উইন আছে, সেই ব্যাপারে আমাদের একটু শর্টে বলবেন যে কয়টা গেম খেলেছেন?
5টা গেম খেলছিলাম, এর মধ্যে একটা ড্র হয়েছে, একটা হারছি, আর দুইটাই আমি গেম জিতছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
প্রথম গেমটা খেলা হয়েছিল সিদ্দিক বাজারে ডিজে মিলনের সাথে, দ্বিতীয় গেমটা খেলা হয়েছিল বেলালের সাথে খিলগাঁওয়ের, আর তৃতীয় গেমটা খেলা হয়েছে আপনার এই মিরপুরের ইনটেক গেম খেলছি, এটা 35 কিলো সুজনের সাথে, ঠিক আছে।
হ্যাঁ, হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা
আর চতুর্থ গেমটা খেলছি কামাল ভাইয়ের সাথে, ধলপুরের কামাল ভাই, সবাই ওনাকে টাইগার কামাল নামে চিনে, আমাদের বড় ভাই, খুব ভালো লোক।
আচ্ছা আচ্ছা
আর পঞ্চম গেমটা খেলছি হাজিরপুর মিরপুরের সাথে, 5 সেট গেম, 45 কিলো, হ্যাঁ, গেমটা আমরা উইন করছি, জিতছি।
আচ্ছা, আচ্ছা আচ্ছা ভাইয়া, আমাদের যে গেম সম্বন্ধে আপনাদের বিস্তারিত একটু আলোচনা যদি আমাদের একটু শর্টে বলতেন, ঠিক আছে?
আচ্ছা, আমি সোহানকে বলি, সোহান সবসময় কবুতর পালে। হ্যাঁ, সোহান আমার ভাগ্না হয়, মূলত আমি শখে কবুতর পালি, সোহানি সব দেখাশোনা করে, গেম টেম যা বলেন সবকিছু, ওষুধপত্র থেকে শুরু করে ওই সব খাবারের ভাস্তা যা আছে সবকিছুই করে।
আচ্ছা, ঠিক আছে।
গেমের কথা জানতে হলে আপনি সোহানের জিজ্ঞেস করতে বলেন, সোহান সব বলতে পারবে।
ভাইয়া, আপনার পরিচয়টা, নামটা?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ সোহান হোসেন। আমি পুরান ঢাকা লালবাগ থাকি। এটা কোর্ট কাছের আর কি নানির বাসা, মামার সাথে আর কি কবুতরের সাথে আর কি আসি, একসাথে পালতেছি।
আপনার এই কবুতরের শখটা কোথা থেকে আসলো? মামা থেকেই নাকি?
না, কবুতরের শখটা ছোটবেলায় আর কি, মানে আমার পাশের বাসায় আর কি, মানে আমার বাসার অপোজিটে আর কি এক চাচা কবুতর পালতো, নাম হইলো হাজি মামুন। তো ওনার কবুতর দেখি আর কি আমার গিরিবাজ পালার শখ জাগছে আর কি। ওইখান থেকে আমিও ছোট থেকে আর কি, যখন থেকে আমার জ্ঞান হয়েছে তখন থেকে আমি কবুতর পালি।
কত বছর ধরে আছেন এই কবুতরের? তবে গেমের সম্বন্ধে একটু জানতে চাচ্ছিলাম, আপনাদের গেমটা একটু বিস্তারিত যদি বলতেন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের প্রথম গেম হইলো 2016 সালে সিদ্দিক বাজারের ডিজে মিলন ভাইয়ের সাথে, 35 কবুতর 30 কিলোমিটার দুই দিক, ওপেন সাইড গেম।
প্রথম গেমটা কার অফারটা আসছিল কার মাধ্যমে? আপনার আগে দিয়েছেন বা ওনার?
আমরা আর কি ফেসবুকের মধ্যে আর কি স্ট্যাটাস দিছিলাম, তো ওই মাধ্যমে আর কি উনি স্ট্যাটাস দেখা আমাদের ফোন দিয়ে যোগাযোগ করে আর কি, পরে আমাদের এখানে আইসা আর কি গেমের কথাবার্তা ওকে হয়েছে।
কত কিলো ছিল?
এটা 30 কিলোমিটার দুই দিক, 35 কবুতর ছিল।
কয় কত কে জিতেছে?
টসে মানে আমরাই জিতছিলাম, আমরাই আর কি বলছি যে আমাদের কবুতরই ছুটবে আগে।
আপনার কোথায় কোথায় নিয়ে গেছেন?
আমাদের প্রথম দিন নিয়ে গেছিল এই প্রথম দিন নিয়ে গেছিল হইলো এই নরসিংদী, মানে মাধবদী।
মাধবদী।
হ্যাঁ, আমাদের প্রথম দিন কবুতর আসছিল ওই 16 পিস।
কয়টা কবুতর আসছিল? 16 পিস।
হ্যাঁ, 35টার থেকে 16টা আসছিল।
কয় কবুতর? আর ওনার পরের দিন কোথায় নিচ্ছে?
ওনার ওই মিলন ভাইয়ের প্রথম দিন নিয়েছিলাম হইলো সাভার জাহাঙ্গীরনগর।
কয়টা?
ওনার এই 35 কবুতর থেকে 21 পিস কবুতর আসছিল।
দ্বিতীয় দিন
দ্বিতীয় দিন আমাদের নিয়ে গেছিল সিংগাইর।
ঠিক আছে, কয়টা?
হ্যাঁ, আমাদের 16টা থেকে 15টা আসছিল।
15টা। ওনাকে কয়?
ওনাকে নিয়ে গেছিলাম দ্বিতীয় দিন হইলো ওই মাধবদী, ওনার ওই 21 কবুতর থেকে 2 কবুতর আসছিল।
হ্যাঁ,
হ্যাঁ, আমরা 13 কবুতর ব্যবধানে গেম জয়ী হই।
তখন
হ্যাঁ,
তারপরে কার সাথে গেম খেলেছিলেন? কত?
তারপরে দ্বিতীয় গেমটা খেলছিলাম আমরা 2018 সালে খিলগাঁও গুরানের সুজন বিলাল ভাইয়ের সাথে।
ওনার সাথে কত কিলো, কয় কবুতরের কয়?
ওনার সাথে গেমটা হয়েছিল 40 কিলোমিটার দুই দিক 46 কবুতর। হ্যাঁ, ওইটা মানে গেমটা ড্র হয়েছিল, 28-28 কবুতরের ড্র হয়েছিল।
ওটাতে কে জিতছিল আপনারা? ওটা একটু যদি বলতেন, প্রথম দিন কে ছেড়েছিল?
ওইটা প্রথম দিন আমরাই টস বিজয়ী হই, টস বিজয়ী হয়ে আমরাই আর কি প্রথম কবুতর ছাড়ি আর কি।
তারপরে এই যে রিপন ভাইয়ের সাথে মনে হয় একটা বার ছিল,
হ্যাঁ হ্যাঁ, রিপন ভাইয়ের সাথে ওইটা 2023 সালে আর কি, 23-এর সিজন, 22-এর সিজন, মানে 23 সাল পড়ছিল আর কি, লাস্ট 2023 সালে আর কি।
কার সাথে
এটা গাবতলীর হাজি রিপন ভাইয়ের সাথে।
কয় কিলো?
এটা 45 কিলোমিটার 5 দিক ছিল, 5 দিন, আর কবুতরের সংখ্যা ছিল 36 পিস। হ্যাঁ, আমরাই বিজয়ী হয়েছিলাম।
বিজয় কি আপনারা কয় কবুতর?
আমাদের 36 কবুতর থেকে 32 কবুতর ঘর করছিল 5 দিন।
আর ওনার
উনি 4 দিন কবুতর ছাড়ছে, 4 দিনে ওনার 16 কবুতর আসছিল, মানে 5 দিন আর ছাড়তে পারেনি, মানে 4 দিনই গেম শেষ হয়ে গেছে আর কি।
4 দিনে 16। বর্তমানে এখন কতগুলো কবুতর আছে?
সব মিলে 2700-র মতো আছে আর কি।
উড়বে কতগুলো এবার?
উড়বে 350-400-র মতো।
আচ্ছা, কবুতর তো আমরা জানি যে ভাদ্র মাসে বন্ধ ছিল বা ছাড়বেন এখন, এখন কি আপনারা কবুতর কবে থেকে ছাড়বেন?
আমরা এই 4-5 দিন হয়েছে আর কি, আস্তে আস্তে একদিন নর একদিন মাদি, মানে রোদ দেখাইতেছে আর কি, আলাদা আলাদা।
আলাদা আলাদা।
হ্যাঁ,
এখন যে কবুতরগুলির যে ওয়েট আছে সেটার জন্য কি পদক্ষেপ নিয়েছেন বা খাবারটা কি?
খাবারটাই কি একটু পরিবর্তন, যেরকম মনে করেন একটু হালকা ধান বাড়াই দিতেছি, আর এমনি একটু মোটামুটি রোদ খিলাইতেছি। রোদ খিলাইলেই বেশিরভাগ হালকা হয়ে যায়।
পাল্লাতে আপনার কতগুলো কবুতর নিয়ে এবার বের হওয়ার ইচ্ছা আছে?
এমনি পাল্লাতে আমরা 180টা 200 কবুতর এরকম নিয়ে বের হই আর কি।
আচ্ছা, আর একটা কথা হচ্ছে কি, যেহেতু আপনি বলতেছেন না যে আপনার সাথে যেহেতু মামা আছে, আর একটা প্রবাদ আছে যে মামা ভাগনা যেখানে আপদ নাই সেখানে, তা মামার সাপোর্টটা কিরকম পান বা মামা আপনার সাথে কিভাবে সাপোর্ট দিয়ে যায়, এটা একটু বলবেন।
এক কথায় আলহামদুলিল্লাহ, মানে ওনার কথা সারাদিন মানে সকাল থেকে রাত পর্যন্ত বইলেও শেষ করতে পারবো না। মানে কবুতর সেক্টরে মানে মামা কবুতরের যাবতীয় যা যা দরকার প্রয়োজন, মানে কোনো কিছু কমতি রাখেন, আমি যা চাই তাই উনি আইনা দেয়। মেডিসিন বলেন, খাবার বলেন। আমি এক জায়গায় এক দোকানে দেখলাম যে গুলি রেজা, এক দোকানে দেখলাম গুলি রেজা 10 বস্তা আছে, আমি মামাকে সাথে সাথে ফোন দিলাম যে মামা এই রেজাগুলো খুব ভালো। তো উনি বললো সাথে সাথে নিয়ে আনো, বিকাশে টাকা পাঠায় দেয় বা আমার কাছে টাকা থাকলে আমি নিয়ে এসে পড়ি, ঠিক আছে। তারপরে মেডিসিন, হ্যাঁ, প্রতি বছরে বিভিন্ন ব্র্যান্ডের ব্র্যান্ডের মেডিসিন আর কি মানে সন্ধান পাই আর কি, যেটা ভালো হয় যে মামা এই মেডিসিনটা খাওয়াইলে খুব ভালো হইব রিকভারির জন্য বা ক্যালসিয়ামের জন্য, হ্যাঁ, ফ্লাইং এর জন্য। তো সাথে সাথে মামা বলে যে নিয়ে নাও, মানে ভাই বইলা শেষ করতে পারবো না, অনেক কবুতর দিক দিয়ে অনেক সাপোর্ট দেয়, যা প্রয়োজন পাল্লার ক্ষেত্রে, উড়ানের ক্ষেত্রে, কবুতরের খাবারের ক্ষেত্রে, মানে ফুল সাপোর্ট দেয়। আর আমাদের থেকে বেশি শখ উনার, উনি হয়তো ওনার ব্যবসার কাজে আর কি বেশি সময় দিতে পারে না, সকালে একটু আসে বিকালে একটু আসে, মানে সব মানে যা প্রয়োজন সবকিছু আলহামদুলিল্লাহ সব দেয়।
আচ্ছা আচ্ছা, মামা কি পাল্লায় যায় আপনার সাথে?
মামা প্রথম প্রথম আর কি 2-3টা 4টা পাল্লায় যায় আর কি, ছোট ছোট যখন পাল্লাগুলা দিই মামাকে নিয়ে দিই, তাই ব্যস্ততার কারণে আর যেতে পারে না, আমরাই আর কি করি। আমার এক ছোট ভাই আছে কিশোরগঞ্জের সৌরভ, ও সিজনের সময় আইসা পড়ে, সিজনের সময় আইসা খুব মানে শ্রম দেয় আর কি, মানে ভালোবাসার খাতিরে, মামার ভালোবাসার খাতিরে, আমাদের ভালোবাসার খাতিরে আর কি প্রচুর পরিমাণ শ্রম দেয়।
আচ্ছা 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 আচ্ছা, এখানে আচ্ছা, এখানে আরেকটা কথা, যে আপনার যে অ্যাবসেন্টে কে দেখশন করে?
এমনি আমার অ্যাবসেন্ট এমনি ছোট ভাই আছে ওই যে হিমেল, সৌরভদের গ্রামেরই কিশোরগঞ্জের থেকে, ওই সৌরভে এনে দিছে লোককে।
আচ্ছা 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 আচ্ছা
তো ও মোটামুটি আলহামদুলিল্লাহ সবকিছু বাবারটা বুঝে গেছে কবুতরের কিভাবে আর কি খাওয়াইতে হয় বা কবুতর ঢুকাইতে হয়।
আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে তো অনেকগুলো কবুতর, আপনাদের এখানে কি কি জাতের কবুতর আছে?
আমাদের এখানে খাকি কবুতর আছে, সবুজ গলা, জিরা গলা, কালো গলা, এরকম 3-4 কাজ করা, এরকম 4-5 জেনারেশনের কবুতর আছে আর কি আমাদের।
আচ্ছা, হুম, আচ্ছা, আপনার সবচেয়ে পছন্দের জাত কোনটা?
আমাদের সবচেয়ে পছন্দের জাত হইলো খাকি কবুতর আছে, আর কিছু কালো গলা কবুতর আছে, জিরা গলা, এগুলোই পছন্দের কবুতর।
আচ্ছা, আপনার এই যে জাতগুলোর মধ্যে সবচেয়ে ভালো রেজাল্ট বা ভালো পারফরমেন্স কোন জাতের কবুতর?
ভালো পারফরমেন্স এই খাকি কবুতরের আছে, কালো গলা, সবুজ গলা, জিরা গলা, এই কবুতর গুলার পারফরমেন্স ভালো আছে।
আচ্ছা, এই কবুতরগুলো আপনারা মূলত কোথা থেকে কালেকশন করেছেন?
এই কবুতর গুলা মূলত কালেকশন এই মানে বিভিন্ন জায়গা থেকে আর কি কালেকশন করছি, হাটের থেকেও কিছু কবুতর কিনছি।
আচ্ছা আচ্ছা
যেরকম 2015 সালে একটা নর কবুতর কিনছিলাম 180 টাকা দিয়া, ওই নরটা মানে 9 পরের বাচ্চা ছিল, তো সেট দিতে দিতে দশক কমপ্লিট হয়ে গেছে, 27 দিন 40 সাথে উড়ায়া সর্বপ্রথম আর কি যে গেমটা খেলি 16 সালে 30 কিলোমিটার দুই দিক, ওই গেমে ওই নটটা আসে। ওই নটটা আর কি 180 টাকা দিয়ে নিছি, তো ওই নটটা টোটাল 4টা বাজিতে আসছে।
আচ্ছা
তো ওই আসলে আর কি বলতো যে 180 টাকার কবুতরটা আসছে আর কি।
আচ্ছা,
তো ওই নরের আর কি অনেকগুলা কবুতর জেনারেশন তৈরি করছি। আর একটা খাকি কবুতর আছে, ভুইতা খাকি, অনেক বড় সাইজ, ওটাও 4টা বাজিতে আসা, ওই নরেরও অনেক বাচ্চা কাচ্চা করছি।
এই বছর কতগুলো বাচ্চা করেছেন?
আরেকটা এই বছর 200-র মতো বাচ্চা করছি।
আচ্ছা, একটা প্রশ্ন নেই এখানে, হ্যাঁ, কেউ যদি আর কি কোনো দর্শক যদি আপনাদের থেকে কবুতর নিতে চায়, আপনাদের এখানে পছন্দ হয়, তো সেই ক্ষেত্রে কি দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে, হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে। আগে আমরা কবুতর এরকম দেওয়ার নিয়ত ছিল না, কিন্তু এখন দেওয়ার নিয়ত হইলো, উদ্দেশ্য হইলো মানে মানুষের কাছে আমরা বেঁচে থাকার জন্য।
আচ্ছা।
যেরকম মানে ধরেন হায়াত মতের কথা বলা যায় না, ধরেন আমি মারা গেলাম, যাতে আমাদের নাম বলতে পারে যে অমুকের কবুতরটা, দীপু ভাইয়ের কবুতরটা, হ্যাঁ যাত্রা যাতে থেকে যায় আর কি।
হুম হুম মানে জাতটা যাতে থাকে।
এই চিন্তা ভাবনা করে চিন্তা করছি যে সবাইকে আর কি কবুতর নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, সেই ক্ষেত্রে আপনার নাম্বারটা একটু বলবেন তাহলে আমি।
আমার নাম্বারটা হচ্ছে 01674062169।
হুম। আচ্ছা আচ্ছা, আপনাদের কোনো নির্দিষ্ট জাত আছে যে আপনারা নিজেরা আর কি নাম দিয়েছেন এটা এই জাতের?
আমাদের এমনি খাকি কবুতর আছে, এমনি এই করধকের কিছু কবুতর আছে, মানে হ্যাঁ, আমার ওই যে ওই করধকের কামাল ভাইয়ের সাথে একটা গেম হয়েছিল, ওই গেমের মধ্যে একটা মাদি কবুতর আসছিল কানিপর নিয়ে, চারদিক 45 কিলোমিটার থেকে। তো ওই কবুতর আর কি মানে জেনারেশন আর কি নাম দিছে যে করধকের জেনারেশন, মানে কানিপর নিয়ে আসছিল তো করধকের জেনারেশন।
আচ্ছা আচ্ছা
ওই কবুতর দিয়ে অনেকগুলা কবুতর আমরা আর কি জেনারেশন তৈরি করছি আর কি।
আচ্ছা, ওগুলো সব কি বাচ্চাগুলো দিয়ে কি রেজাল্ট করেছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, ওগুলা বাচ্চা কাচ্চা গেমে বিভিন্ন পাল্লায় আলহামদুলিল্লাহ আসছে।
আচ্ছা আচ্ছা ভাইয়া, আপনারা থরে কোন সময় দিয়ে থাকেন?
থরে আমরা দেখা যায় বছরে একবার তো থরে দেই, দেখা যায় পাল্লা টাল্লা শেষ করে জানুয়ারি ফেব্রুয়ারি শেষের দিকে আর কি আমরা পাল্লা দিই আর কি, পাল্লা শেষ করে আর কি থর করি আর কি।
আচ্ছা আচ্ছা, এই যে বছরে কয়বার বাচ্চা নেন?
বছরে দুইবার বাচ্চা নেই, একবার পাল্লা শেষ করে আর এই যে কয়েকদিন পর আর কি ভাদ্র মাসের শেষে আর কি একবার থর দিই আর কি।
আচ্ছা, একসাথে কতগুলো থর বসান?
থরে 70-80 জোড়া।
ক্যাপাসিটি কত? 70-80। আচ্ছা আচ্ছা ভাইয়া, সিজনের যে আপনাকে কিছু মেডিসিন আছে, হ্যাঁ, তা আপনারা কি কি মেডিসিন ইউজ করেন বা যে কালা পানি যেটা বলে সেটাকে কোনো আপনার ধারণা কি এটার ব্যাপারে?
হুম, হ্যাঁ হ্যাঁ, আমরা সিজনে ওই দেখা যায় বেলগা কোম্পানির মেডিসিন ইউজ করি, বা আরো অনেক ভালো ভালো উন্নত মানের বাইরের কান্ট্রির ওষুধ আছে ওগুলো ইউজ করি, আবার দেশি ভেটেনারিও ইউজ করি।
আচ্ছা
তো দেখা যায় কালো পানির ব্যাপারটা হচ্ছে এটা আমরা আর কি নিজেরা কালো পানিটা আর কি তৈরি করি, হর্তুকি বয়রা টয়রা, হ্যাঁ জড়িবুটি দিয়ে আর কি বিভিন্ন অনেক আইটেম দিয়ে আর কি ঝাল কইরা আমরা একটা হজমের জন্য একটা পানি বানিয়ে ওইটাই খাওয়াই আর কি। মানে মোটামুটি 12 মাসই খাই আর কি, ওইটা 12 মাসই খাওয়ানো যায়, খাওয়াইলে আর কি হজম হয়, ওটা খাবার রুচি বাড়ে এই আর কি।
আচ্ছা।